আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে একটা রান্না রান্না করব। দেখুন দেখুন মাছের পিস রে আমি পিসি পিসি করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এই মাছের গুলো একটু সুন্দর করে ভেজে নিব। এটাতে আমি কি রান্না করি আপনারা দেখতে থাকেন। মাছগুলো আমি ভেজে নিছি, এখন উঠিয়ে নিব। বন্ধুরা, বাড়িতে যদি অল্প মাছ থাকে এভাবে রান্না করে খাবেন, সকলে মিলে খেতে পারবেন। একে তেলে আর একটু তেল দিয়ে দেবো, জিরে। বন্ধুরা, একটু তেজপাতা দিয়ে দিলাম, তিনটে শুকনো মরিচ। এটাকে একটু ভেজে নেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু নরম করে ভেজে নেব, ততক্ষণ আমার সঙ্গে থাকে। এখন আমি আলু অ্যাড করে দেব। আলুর সঙ্গে দিয়ে দেবো কিছুটা কচুর মুখি, গাটি কচু। আমরা কচুর মুখি বলি বন্ধুরা, অনেকে বলে গাটি কচু। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি একে একে মশলা দিয়ে দেবো হলুদের গুঁড়া, কাঁচামরিচ দেবো তো সামান্য একটু শুকনো মরিচের জাল বন্ধুরা, দিয়ে দেবো জিরা গুঁড়া। এই আর কিছু দেবো না, এখন সুন্দর করে নেড়ে চেড়ে দেবো। আমি আরেকটা সবজি দেবো এটার মধ্যে একটু পরে। আমি আগে আলুটা কচুটা একটু ভেজে নেই। বন্ধুরা, আমি আলুটা আর কচুটা একটু ভেজে নিছি, এখন দিয়ে দেবো দেখুন পানি লাইয়ের শুকলা। আমি আজকে সব ন্যাচারাল জিনিস রান্না করব, ভিটামিন।
বন্ধুরা, এইভাবে এই ভাজিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটা খুব মজার একটা ভাজি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ভাজিটা রান্না করে নেব। তারপরে নামানোর আগে আমি মাছগুলি অ্যাড করে দেবো। খালি দিয়ে দিলাম কয়েকটা, আর সামান্য একটু লবণ লাগবে। আমি আর একটু ভেজে নেব, তারপর মাছগুলি দিয়ে দেবো। বন্ধুরা, এখন মাছগুলি অ্যাড করে দেবো। আমি ভালো করে নেড়ে চেড়ে আর একটু ভেজে নেব। বন্ধুরা দেখুন, আমার রান্না কমপ্লিট। এখন আমি নামিয়ে পরিবেশন করব। বন্ধুরা, এভাবে এ ভাজি বাসায় যদি মাছ অল্প থাকে, মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, এটা খুব মজার একটা ভাজি। আর আমার ভাজিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ফেসবুক চ্যানেলকে শেয়ার দিবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন।